ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
সম্মানিত অভিভাবক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দারুল উলূম কারীমিয়া বশিকপুর মাদ্রাসায় আপনাদের স্বাগতম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুল উলূম কারীমিয়া বশিকপুরে আবাসিক, অনাবাসিকে ভর্তি চলছে। দারুল উলূম কারীমিয়া বশিকপুর মাদ্রাসা লিল্লা বোর্ডিং ও এতিমখানা। ঠিকানা বশিকপুর, চন্দ্রগঞ্জ সদর, লক্ষ্মীপুর। দারুল উলূম কারীমিয়া বশিকপুর মাদ্রাসার বিভাগসমূহ: নাজরা ও হিফজ বিভাগ সম্পূর্ণ আবাসিক, নুরানি বিভাগ শিশু থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক।
শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।
দারুল উলূম কারীমিয়া বশিকপুরের বৈশিষ্ট্য: জাতীয় ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ওলামায়ে কেরাম, বরেণ্য শিক্ষাবিদ ও দ্বীনদার বুদ্ধিজীবীদের তত্ত্বাবধানে পরিচালিত। নুরানি তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশের সিলেবাস অনুসরণ ও তৃতীয় শ্রেণীর বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ। উচ্চশিক্ষিত, প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক মণ্ডলী। আধুনিক মনোবিজ্ঞানের আলোকে দ্বীনি পরিবেশে পাঠদান। তালিমের সাথে তারবিয়তের কার্যকরী পদক্ষেপ। পাঠ পরিকল্পনা গ্রহণ ও অনুসরণ। একাডেমিক ক্যালেন্ডার অনুসরণ। আন্তর্জাতিক হাফেজ ও কারীদের তেলাওয়াত মশক। হুফাজুল কোরআন ফাউন্ডেশন নিয়মানুযায়ী পরিচালিত। হুফাজুল কোরআনের প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পাঠদান। স্বল্প সময়ের মধ্যে হিফজ সম্পন্ন করানোর সর্বাত্মক প্রচেষ্টা। দারুল উলূম কারীমিয়া বশিকপুর বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকের অন্তর্ভুক্ত প্রতিষ্ঠান।
طلب العلم فريضة على كل مسلم، على كل مسلم. طلب العلم فريضة.
দারুল উলূম কারীমিয়া বশিকপুরের পাঠ্য বিষয়: কোরআন শরীফ ও তাজবিদ, কালিমা, হাদিস শরীফ ও মাসালা, আদিয়ায়ে সালাহ ও আদিয়ায়ে মাসনুনা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, কম্পিউটার, ইমলা, চারুকলা। দারুল উলূম কারীমিয়া বশিকপুরের অর্জন: নুরানি সমাপনী পরীক্ষা 2022 মেধা তালিকায় দেশের সেরা 10-এর নবম স্থান সহ একাধিকবার জেলা সেরা 10 জনের শীর্ষস্থান অর্জন এবং A+ সহ শতভাগ পাশ। প্রিয় অভিভাবক, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় শিক্ষিত করে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে আজই যোগাযোগ করুন দারুল উলূম কারীমিয়া বশিকপুর মাদ্রাসায়। যোগাযোগের ঠিকানা: দারুল উলূম কারীমিয়া বশিকপুর, দক্ষিণ পূর্ব বশিকপুর, চন্দ্রগঞ্জ সদর, লক্ষ্মীপুর। মোবাইল 01686623417 অথবা 01813934610।